বয়সে প্রেম সুধা ঝরে অবিরত।
তোমাদের খালি জলে এত সুন্দর সুন্দর তরুণী নিয়ে আসি।
16 বছর বয়স আমার কচি ডাবের মতো।
হ্যাঁ আপু, বুঝে গিয়েছি আপনার কচি ডাবের মতো, কিন্তু একটু সাবধানে ডাবটা রাখিবেন, না হলে কখন যেন কার চাপা খেয়ে কোথায় গিয়ে ফেটে যায় বলা তো যায় না। হ্যাঁ, এখানে কি শব্দ শোনা যায় একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনেন,
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
লেজেন্ডরাই বুঝতে পারবেন এখানে কি বোঝানো হইতেছে।
জানি।
যদি আপনি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে গুঁতো দিয়ে যাবেন। ধন্যবাদ।
সব দুর্ঘন্টা খতম।
এখানে যা দেখানো হয়েছে এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, এই জন্য সবাইকে বলি
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তোমাদের খালি জলে এত সুন্দর সুন্দর তরুণী নিয়ে আসি। আহারে।
হ্যাঁ বড় ভাই, আমাদের একটু তো জ্বলবেই, জ্বলানোর মতো কাজ যে আপনি করেন, যেগুলো নিয়ে আসছেন পাঠায় দেন না একটা।
আর তোমাদের খালি দলে আমি এত সুন্দর সুন্দর তরুণী কই পাই, তোমরা পাও না।
আহা ভাই, আর কষ্ট দিয়েন না, এত সুন্দর সুন্দরী কোথায় পান একটু বলেন, আমরাও নিয়ে আসবো। কি ঠিক না?